ময়মনসিংহ বোর্ড দু হাজার তেইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে এই যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে এই একটা ত্রিভুজ পি কিউ আর, একটা ত্রিভুজ পি কিউ বাহুর মান হচ্ছে এক্স আর পি আর বাহুর মান হচ্ছে ওয়াই। পি কিউ বাহুর মান এক্স, পি আর বাহুর মান ওয়াই। এবং আরও একটা তথ্য এখানে দেওয়া আছে, sine beta plus sine beta into cot beta equal to P. এটা একটা তথ্য। তাহলে এই চিত্রের মাধ্যমে একটা তথ্য, আর এই যে sine beta plus sine beta into cot beta equal to P, এটা আরেকটা তথ্য। এরপরে ক খ গ তিনটা প্রশ্ন রয়েছে, আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নেরই সমাধান করবো ইনশাআল্লাহ। প্রথমে ক নাম্বার প্রশ্নটার দিকে আমরা একটু তাকাই। ক নাম্বার প্রশ্নে বলছে sec into sec into A plus thirty degree equal to root two হলে এ এর মান নির্ণয় করো। Sec into A plus thirty degree equal to root two হলে এ এর মান নির্ণয় করতে আমাদেরকে বলছে। একদম সহজে আমরা করে ফেলবো অঙ্কটা। আমরা উভয় পক্ষে সেক নিয়ে আসব, উভয় পক্ষে আমরা সেক নিয়ে আসব, তারপরে উভয় পক্ষ থেকে সেক বাদ চলে যাবে, আমাদের সামনে এ এর মান চলে আসবে। সহজ আছে অঙ্কটা। Sec A plus thirty degree equal to root two, এদিকে তো সেক আছে, এদিকে আমরা সেক আনতে চাই, তো সেক ফর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে root two, sec forty five ডিগ্রির মান রুট টু। যেহেতু উভয় পক্ষে সেক আছে তাহলে আমরা সেক বাদ দিয়ে দিলাম। A plus thirty degree equal to forty five degree. আমাদেরকে বলছে এ এর মান বের করার জন্য, তাহলে থার্টি ডিগ্রিকে সরাই দিই, থার্টি ডিগ্রি এই সাইডে এসে মাইনাস হয়ে গেল, আমরা পেয়ে গেলাম এ এর মান ফিফটিন ডিগ্রি। কত ছোট্ট একটা অঙ্ক, এ এর মান ফিফটিন ডিগ্রি। এবার আমরা যাব খ নাম্বার প্রশ্নে। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে x equal to root three, এই যে এক্স এটার মান হচ্ছে root three, y equal to two, এই যে ওয়াই এটার মান হচ্ছে টু। ওকে, এবার বললো প্রমাণ করো যে root three into sine r into cos r equal to three by four, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ। বাম পক্ষতে কি আছে? Root three into sine r into cos r, আমরা সাইন আর এর মান বের করব, কস আর এর মান বের করব, তাদেরকে এখানে বসাবো, ক্যালকুলেশন করলে রেজাল্ট আসবে থ্রি বাই ফোর। আমরা বলবো বাম পক্ষ ডান পক্ষ সমান হয়ে গেছে, অঙ্কটা প্রমাণিত। আমাদের অঙ্কটা এইভাবে করতে হবে। তাহলে এখন কথা হচ্ছে এই যে সাইন আর, এটার মানে কি? এটার মানে হলো এই ত্রিভুজে এই যে আর নামের যে কোণ আছে, এই যে আর নামের কোণ, এই কোণের ভিত্তিতে আর কোণের সাপেক্ষে সাইন আর এর মান আমরা বের করব। সাইন, এই যে ত্রিকোণমিতিক অনুপাতটা দেওয়া সাইন, এই আর কোণের সাপেক্ষে সাইন ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করব, লম্ব বাই অতিভুজ। এই কোণের সাপেক্ষে কিউ আর এটা ভূমি, পি কিউ এটা লম্ব, আর সমকোণের বিপরীতে যেটা পি আর এটা অতিভুজ। তাহলে এই আর কোণের সাপেক্ষে আমাকে যদি সাইন এই ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে হয়, আমরা জানি লম্ব বাই অতিভুজ মান বসাইলে সাইনের মান পাওয়া যায়। তাহলে এটা লম্ব, এটা অতিভুজ, ওকে ফাইন। তাহলে লম্ব এবং অতিভুজ দুইটার মানই আছে, বসাই দিলেই সাইন আর এর মান বের হয়ে যাবে। এবার কস আর, এই আর কোণের সাপেক্ষে কসের মান বের করতে হবে, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে এখন ভূমি কোনটা? ভূমি তো কিউ আর, আর অতিভুজ এই যে পি আর। তো পি আর এর না হয় মান আছে, কিন্তু কিউ আর এর মান তো নাই। তাহলে কস আর এর মান বের করতে গেলে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমির মানটা যে লাগবে, তাহলে আমরা করবো কি অঙ্কের শুরুতেই পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে এই যে কিউ আর এটার মান বের করে ফেলবো, অতিভুজের বর্গ সমান অপর দুই বাহুর বর্গের সমষ্টি। তাহলে সেই হিসাবে আমরা কিউ আর এর মান বের হয়ে যাবে। তাহলে আমি ভূমি জানি, লম্ব জানি, অতিভুজ জানি, এইবার আমি সাইন আর এর মান বের করব, কস আর এর মান বের করব, বসাই দিলে অঙ্ক শেষ। একদম সহজ একটা অঙ্ক। তাহলে কী কী করতে হবে? প্রথমে পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে কিউ আর এর মান বের করব, এরপরে সাইন আর এর মান, কস আর এর মান বের করে বসাই দিলে অঙ্ক কমপ্লিট। তাহলে আমরা এখন খ নম্বর অঙ্ক সমাধান করতে যাই। আমাদের উদ্দীপকে যে ত্রিভুজটা দেওয়া সেই ত্রিভুজটার নাম হচ্ছে পি কিউ আর। তাহলে ত্রিভুজ পি কিউ আর এটা একটা সমকোণী ত্রিভুজ, সেখানে P Q equal to X, P R equal to Y. সেখানে দেওয়া আছে যে পি কিউ, পি কিউ হচ্ছে এক্স আর পি আর হচ্ছে ওয়াই। আচ্ছা, তো কিউ আর এর মান কত হবে? কিউ আর এটার মান কত হবে? এটার মান হবে, আমরা জানি পি আর, আমি একটু নোটের মধ্যে লিখে দেখাই, পি আর যেহেতু আমাদের, আচ্ছা আমি একটু ত্রিভুজটা এখানে আঁকি, পি কিউ আর, তাহলে P R square equal to P Q square plus Q R square.
P R square minus P Q square equal to Q R square, root over P R square minus P Q square equal to Q R. এই হচ্ছে বিষয়। তাহলে কিউ আর এর মান বের করতে হলে কী করতে হবে? Root over P R square minus P Q square. তাহলে আমরা এটাই এখানের মধ্যে করে দেখাইলাম যে Q R equal to root over P P R square minus P Q square. P R এর মান কত? ওয়াই, তাহলে ওয়াই স্কোয়ার। পি কিউ এর মান কত? এক্স, তাহলে এক্স স্কোয়ার। তো আমরা তো এক্স এর মান জানি রুট থ্রি, ওয়াই এর মান জানি টু, তাহলে মানটা বসাই দিই, বসাই দিই, এখানে বসাই দিই। ওয়াই এর মান টু, তাহলে এখানে ওয়াই এর জায়গাতে টু বসাই দিব। তাহলে Q R equal to root over two square minus root three square. Y এর মান টু, এক্স এর মান রুট থ্রি, তাহলে two square minus root three square আমরা বসাই দিলাম। Q R equal to root over two square minus root three whole square. তাহলে টু স্কোয়ার মানে ফোর আর রুট থ্রি মানে হচ্ছে স্কোয়ার করলে হয় থ্রি, টু স্কোয়ার মানে ফোর, রুট থ্রিকে স্কোয়ার করলে থ্রি হয়, চার থেকে তিন বিয়োগ করলে হয় এক, এককে রুট করলে একই হয়। তাহলে আমরা কিউ আর এর মান পেয়ে গেলাম ওয়ান, আমরা কিউ আর এর মান পেয়ে গেলাম ওয়ান। আচ্ছা, তাহলে আমরা এখন সব কিছুর মান জানি, ভূমি, লম্ব, অতিভুজ সবার মান আমরা এই মুহূর্তে জানি, তাহলে আমাদের জন্য একদম সহজ। তাহলে সাইন আর, এই আর কোণের সাপেক্ষে সাইন ত্রিকোণমিতিক অনুপাতের মান আমরা বের করতে চাই। লম্ব বাই অতিভুজ, লম্ব রুট থ্রি অতিভুজ টু, তাহলে লম্ব বাই অতিভুজ রুট থ্রি বাই টু, তাহলে সাইন আর এর মান root three by two. আর কোণের সাপেক্ষে কস, এই ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে চাই, ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি বাই অতিভুজ ওয়ান বাই টু। ওকে, দেখেন এটা আমরা এখানে লিখে ফেলছি, এই যে। তাহলে সাইন আর ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, লম্বর মান অতিভুজের মান। কস আর, তাহলে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমির মান অতিভুজের মান। ওকে, তাহলে আমরা সাইন আর এবং সাইন আর এবং কস আর এর মান বের করে ফেললাম। এবারে মানগুলোকে বসিয়ে দিব। তাহলে এই যে বাম পক্ষ আমাদের প্রশ্নে দেওয়া ছিল root three into sine R into cos R, sine আর এর মান কস আর এর মান। এবার দেখেন এই রুট থ্রির নিচে কিন্তু মনে মনে ওয়ান আছে, যে কোনো সংখ্যার নিচে মনে মনে ওয়ান থাকে। তাহলে root three into root three into one. আচ্ছা, রুট থ্রি রুট থ্রি গুণ দিলে কী হয়? Root three whole square. Root three root three গুণ দিলে রুট থ্রি হোল স্কোয়ার, তাহলে সেই ক্ষেত্রে হবে স্কোয়ার রুটে কাটা, শুধু থ্রি থাকে আর নিচে দুই দুগুণে চার। তাহলে আমরা এই যে বামপক্ষ যেটা দেওয়া আছে তার ক্যালকুলেশন করে আমরা রেজাল্ট পাইলাম থ্রি বাই ফোর। আর এই থ্রি বাই ফোর তো আমাদের প্রশ্নের ডান পক্ষতে দেওয়া ছিল। এই যে প্রমাণ করো যে এইটা সমান এইটা, এটা বাম পক্ষ এটা ডান পক্ষ, তাহলে আমরা বাম পক্ষ দিয়ে কাজ করতেছিলাম, করতে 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 যে রেজাল্ট আসলো সেটা ডান পক্ষে দেখা যাচ্ছে, এই যে থ্রি বাই ফোর। তাহলে আমরা বলবো ডান পক্ষ চলে আসছে, তাহলে বাম পক্ষ ডান পক্ষ পরস্পর সমান। তাহলে root three into sine R into cos R equal to three by four, এটা প্রমাণ হয়ে গেল। তাহলে এই খ নম্বর প্রশ্নটা সমাধান করা শেষ। আমরা এখন যাব গ নম্বর প্রশ্নের সমাধান করার জন্য। দেখেন গ নম্বর প্রশ্নে কি বলছে। গ নম্বর প্রশ্নে বলছে P equal to one, P equal to one. তাহলে এখানে তো বললো পি ইকুয়াল টু ওয়ান হলে বিটা এর মান নির্ণয় করো, এবং বিটার মান জিরো ডিগ্রির সমান বা বড়, নাইনটি ডিগ্রির সমান বা ছোট হবে। একটা সীমাবদ্ধতাও আমাদেরকে এখানে দিয়ে দিল। তাহলে পি এর মান হচ্ছে ওয়ান, এই যে পি দেখা যাচ্ছে পি এর মান ওয়ান। তো পি এর মান যদি ওয়ান হয় তাহলে এই যে sine beta plus sine beta into cot beta equal to one. তাহলে এখন আমাদেরকে বলছে বিটার মান নির্ণয় করার জন্য। তাহলে এই যে আমাদেরকে বিটার মান নির্ণয় করার জন্য একটা শর্ত দিয়ে দিল যে বিটার মান জিরো ডিগ্রির সমান বা বড়, নাইনটি ডিগ্রির সমান বা ছোট হইতে হবে। আমরা এই শর্তের বাইরে কিন্তু যেতে পারবো না, আমাদেরকে বিটার মান বের করতে হলে এই শর্তর ভিতরেই থাকতে হবে। তাহলে আমরা এই লাইনটা আমাদের এখন লাগবে, যে এই তথ্যটা sine beta plus sine beta into cot beta equal to P. এখানে পি ছিল, আমি সেই পি এর জায়গায় একটু ওয়ান লিখে দেখাই দিয়েছি, যেহেতু আমাদের প্রশ্নে বলা হয়েছে ওয়ান, আমি তো আর বলি নাই, প্রশ্নে বলা ছিল, তাই না? আচ্ছা, তাহলে পি। চলেন আমরা এই তথ্যটাকে লিখে অঙ্কটার সমাধান করে ফেলি, সহজ আছে, কোনো সমস্যা নাই। আমরা উদ্দীপকের তথ্যটা লিখলাম, দেওয়া আছে sine beta plus sine beta into cot beta equal to P. তো পি এর মান ওয়ান প্রশ্নে বলছে, তাহলে পি এর মান যদি ওয়ান হয় তাহলে এখানের মধ্যে পি এর জায়গাতে ওয়ান বসাই, sine beta plus sine beta into cot beta equal to one. Cot বিটাকে ভাঙা যায় cos beta by sine beta, sine beta sine beta কাটা, তাহলে থাকলো শুধু cos beta. Sine beta plus cos beta equal to one, উভয় পক্ষকে বর্গ করে দেই। আচ্ছা, আমরা এখন সূত্র ব্যবহার করতে পারি, A plus B whole square, sine beta এটা এ, কস বিটা এটা বি, তাহলে A plus B whole square, A square plus B square plus two A B, অথবা আপনি এইভাবে বলতে পারেন A square plus two A B plus B square, A square plus two A B plus B square, এভাবে বলতে পারেন। তো sine square beta plus cos square beta, সবাই একটু খেয়াল করি, sine square beta plus cos square beta, এটার মান হচ্ছে ওয়ান, এটা নির্দিষ্ট। Sine square theta plus cos square theta equal to one, এটা নির্দিষ্ট সব সময়ের জন্য। তাহলে sine square beta plus cos square beta, এখানে যদি বিটা না থাকে আলফা থাকতো তাও এটাই হইতো, থিটা থাকতো এটাই হইতো, এ থাকতো এটাই হইতো। Sine square A plus cos square A মান one, sine square alpha plus cos square alpha মান ওয়ান, এটা নির্দিষ্ট। তাহলে sine square beta plus cos square beta এটার মান হচ্ছে one, plus two sine beta into cos beta যা আছে লিখে দিলাম। এবার আমরা এই যে প্লাস ওয়ান, এটা যদি ওই সাইডে যায় তাহলে মাইনাস ওয়ান, এই প্লাস ওয়ান ওই সাইডে গেলে কী হবে? মাইনাস ওয়ান হবে, তাই না? ওয়ান থেকে ওয়ান মাইনাস করলে হয় zero. Two sine beta into cos beta equal to zero. আচ্ছা, টু এখানে কী আকারে আছে? গুণ। এই টু ওই সাইডে গেলে কী হবে? ভাগ। তো এই টু এই সাইডে আসলো, জিরোকে ভাগ করার জন্য আসলো। আচ্ছা, জিরোকে টু দিয়ে ভাগ করলে কত হবে? জিরোই হবে। আচ্ছা, তাহলে জিরোকে টু দিয়ে ভাগ করার কারণে জিরো হয়ে গেছে। তাহলে এই যে টু এখানে গুণ আকারে ছিল, এটা আমরা ওই সাইডে নিয়ে ভাগ করে দিছি, ঠিক আছে? তাহলে এখন কি রইল? Sine beta into cos beta equal to zero. তাহলে আমরা এখন হয় অথবা দিয়ে কথা বলবো, হয় sine beta equal to zero অথবা cos beta equal to zero. তাহলে দেখেন এই যে sine beta equal to zero, তো এদিকে সাইন আছে, আমরা এদিকেও সাইন আনতে চাই, কারণ দুই দিকে যদি সাইন চলে আসে তাহলে আমরা সাইনকে বাদ দিয়ে দিতে পারবো। তাহলে sine beta equal to zero, তো সাইন জিরো ডিগ্রির মান জিরো, সাইন জিরো ডিগ্রির মান জিরো। আচ্ছা, সাইন জিরো ডিগ্রির মান জিরো, তাহলে উভয় পক্ষ থেকে সাইন বাদ, বিটা ইকুয়াল টু জিরো। এবার এখানে তাকাই, অথবা cos beta equal to zero, তাহলে cos beta equal to zero, zero cos ninety ডিগ্রির মান জিরো। এখানে তো একটু কস লিখে দিই, যে এখানে তো এইভাবে করে না লিখে লিখবো cos ninety degree, cos ninety ডিগ্রির মান জিরো। তাহলে উভয় পক্ষ থেকে কস বাদ, তাহলে beta equal to ninety degree. তাহলে আমরা দেখলাম beta equal to zero degree, beta equal to ninety degree, এটা বের হইছে। এখন কথা হচ্ছে আমরা যদি একটু খেয়াল করি, সবাই খুব মনোযোগ দিয়ে খেয়াল করি, এই যে বিটার মান জিরো ডিগ্রি আসলো, এটা দিয়ে কিন্তু অঙ্ক করতে গেলে সমস্যা হবে, হবে না, হ্যাঁ অঙ্কটা হবে না। কেন? সেটা হচ্ছে আমাদের এই যে প্রশ্নের যেই শুরুতে, প্রশ্নের একদম শুরুতে যেটা দেওয়া ছিল সেটা হচ্ছে sine beta plus sine beta into cot beta equal to P. P এর মান হচ্ছে ওয়ান, আমি একটু এখানে ওয়ান বসাই, সবাই একটু খেয়াল করি, sine beta plus sine beta into cot beta equal to one. আমি একটু এখানে একটু লিখেও ফেলি, আপনাদেরকে ভালো করে তাহলে বুঝাতে পারবো ইনশাআল্লাহ। Sine beta plus sine beta into cot beta equal to one, তাই না? পি দেওয়া ছিল, পি প্রশ্নে বলা আছে পি এর মান ওয়ান, আমি ওয়ান বসাই ফেললাম। তো এখন কথা হচ্ছে এই যে বিটা, বিটার মান কত বেরোইছে? বিটার মান এই মুহূর্তে বেরোইছে জিরো ডিগ্রি। তো দেখেন আমি যদি বিটার মান জিরো ডিগ্রি বসাই তাহলে sine zero degree plus sine zero degree into cot zero degree equal to one. তো এখন দেখেন সাইন জিরো ডিগ্রি এটার মান জিরো, প্লাস সাইন জিরো ডিগ্রির মান জিরো, কট জিরো ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত।
এখন কথা হচ্ছে সবাই একটু দেখেন, এই যে কট জিরো ডিগ্রির মান অসংজ্ঞায়িত আসলো, কট জিরো ডিগ্রির মান অসংজ্ঞায়িত আসলো, তাহলে অসংজ্ঞায়িত তাকে জিরো দ্বারা গুণ করবেন, অসংজ্ঞায়িত, কারণ আমরা অসংজ্ঞায়িত মান জানি তো, আমরা আমরা জানি না, আনডিফাইন্ড, আমরা মানই জানি না, অসংজ্ঞায়িত। তাহলে এই অসংজ্ঞায়িত একটা জিনিসকে যখন আমি জিরো দিয়ে গুণ করতেছি, এটা অসংজ্ঞায়িতই থাকতেছে, কারণ আমি এটা রেজাল্ট জানি না তো। তাহলে দেখেন আমরা দেখলাম যে এই বাম পক্ষ আর ডান পক্ষ সমান হবে না, কারণ প্রশ্নে কি বলা ছিল, পি এর মান ওয়ান, তাহলে ওয়ান বসাইছি, তাহলে কি দাঁড়ায়, বাম পক্ষ সমান ওয়ান হবে, বাম পক্ষের রেজাল্ট ওয়ানের সমান হবে। আমি দেখলাম এটার মান জিরো আর এটার মান জিরো, এটার মান অসংজ্ঞায়িত, তাহলে জিরো প্লাস জিরো ইন্টু অসংজ্ঞায়িত, তাহলে এই বাম পক্ষ কি ওয়ানের সমান হইল? বাম পক্ষ কি ওয়ানের সমান হইল না, বাম পক্ষ ওয়ানের সমান হইল না। তাহলে আমরা যখন দেখলাম যে বিটার মান জিরো ডিগ্রি আসছে, তখন কিন্তু এই সমস্যাটা হয়ে গেছে যে না, দুই পক্ষ মিলে না। তাহলে আমরা বলতে পারি যে বিটার মান জিরো ডিগ্রি এটা আমরা নিতে পারতেছি না, কারণ এটা নিলে সমস্যা হচ্ছে, অঙ্ক মিলতেছে না। তাহলে বিটার মান জিরো এটা গ্রহণ করা যাবে না। আমরা কস নাইনটি ডিগ্রি এটাকে গ্রহণ করতে পারি, কস নাইনটি ডিগ্রিকে আমরা গ্রহণ করতে পারি। কেন? দেখেন কস নাইনটি ডিগ্রি তো না, এই যে কস নাইনটি ডিগ্রি তো না, নাইনটি ডিগ্রিকে গ্রহণ করতে পারি, কস তো কাটা যাবে দুই দিক থেকে। তাহলে beta equal to ninety degree, beta equal to ninety degree. তো দেখেন এই যে beta equal to ninety degree, আমরা যদি এখন এখানের মধ্যে আবার একটুখানি এটা মুছে তারপরে লিখি, তাহলে আমরা বিটার মান নাইনটি ডিগ্রি এখানে বসাইলাম, বিটার মান নাইনটি ডিগ্রি। দেখেন সাইন নাইনটি ডিগ্রির মান ওয়ান, সাইন নাইনটি ডিগ্রির মান ওয়ান, কট নাইনটি ডিগ্রির মান জিরো, ওয়ান প্লাস ওয়ানকে জিরো দিয়ে গুণ দিলে জিরো ওয়ান, তাহলে ওয়ান ইকুয়াল টু ওয়ান। আমরা দেখলাম যে বিটার মান যখন নাইনটি ডিগ্রি তখন কিন্তু সব কিছু ঠিকঠাক আছে। সাইন নাইনটি ডিগ্রি তার মান ওয়ান, সাইন নাইনটি ডিগ্রি তার মান ওয়ান, কট নাইনটি ডিগ্রি তার মান জিরো। তো এই যে ওয়ান আর জিরো গুণ দিলে জিরো হয়, তাহলে one plus zero, one plus zero মানে one, one equal to one সমান হয়ে গেছে। তাহলে যখন বিটার মান নাইনটি ডিগ্রি হয় তখন কিন্তু উভয় পক্ষ ঠিকঠাক থাকে। তাহলে আমরা দেখলাম যে বিটার মান জিরো হইলে দুই পক্ষ সমান হয় না, আমাদের উদ্দীপকের যেই তথ্য সেই তথ্য সঠিক হয় না যদি বিটার মান জিরো ডিগ্রি হয়, তাহলে এটা গ্রহণ করা যাবে না। কিন্তু বিটার মান যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে আবার সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে আমরা বিটার মান নাইনটি ডিগ্রি এটাই গ্রহণ করতে পারতেছি, অন্য কোনো মানকে আর নেওয়া যাচ্ছে না। তাহলে বিটার মান নাইনটি ডিগ্রি, আমাদের প্রশ্ন বলে দিছিল বিটার মান বের করো এবং বিটার মান জিরো ডিগ্রির সমান বা বড়, নাইনটি ডিগ্রির সমান বা ছোট। যদিও আমরা জিরো ডিগ্রির সমান একটা মান পাইছিলাম, কিন্তু আমরা সেটা নিতে পারি নাই, আমরা সেগুলো দেখিয়েছি, তবে নাইনটি ডিগ্রিকে আমরা নিতে পারতেছি। তাহলে পি এর মান যদি ওয়ান হয়, এই প্রশ্ন অনুযায়ী পি এর মান যদি ওয়ান হয় তাহলে আমরা বিটার মান পেয়ে গেছি নাইনটি ডিগ্রি। তাহলে আমাদের এই প্রশ্নটা আমরা সমাধান করলাম ইজি ম্যাথ বই থেকে।
ময়মনসিংহ বোর্ড দু হাজার তেইশ সালে এই সৃজনশীল প্রশ্নটা এসেছে। আমরা ইজি ম্যাথ বই থেকে খুব সহজভাবে অঙ্কটা সমাধান করলাম। প্রত্যেকটা অঙ্কের জন্য কিউআর কোডও দেওয়া রয়েছে, এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ।